কয়লা চোর, গদি চোর, বালি চোর, গদি চোর, বালি চোর, গদি চোর, গরু চোর, গদি চোর, গরু চোর, গদি চোর, কিসের ফাইল চোর, গদি চোর, ফাইল চোর, গদি চোর, ফাইল চোর, গদি চোর, বিয়ে চোর, গদি চোর, বিয়ে চোর, গদি চোর, বালি চোর, গদি চোর, বালি চোর, গদি চোর, ফাইল চোর, গদি চোর, ফাইল চোর, গদি চোর। এই দুর্নীতির সরকার আর নেই দরকার, এই দুর্নীতির সরকার আর নেই দরকার। সংগ্রামী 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 যৌথ জিন্দাবাদ।
আমরা তারই সাথে আহ্বান করেছি এই রাজ্যের চাকরি প্রার্থী যারা আছেন, যারা পরীক্ষা দিয়েছেন চাকরি পাননি, বেকার যুবক ছেলে মেয়ে, তাদের সবাইকে। উদ্দেশ্য মূলত এই রাজ্যের যে শূন্য পদ, 6 লক্ষ শূন্য পদ বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে পড়ে আছে 2011 সালের পর থেকে, যেগুলোতে সেভাবে নিয়োগ হয়নি বা নিয়োগ হলে পরেও সে নামকেও আসতে নিয়োগ হয়েছে, চাকরি খারিজ হয়েছে, দুর্নীতি ছাড়া কেউ নিয়োগ পায়নি। এই জায়গাটাকে বন্ধ করে সকলে যাতে স্বচ্ছতার সাথে নিয়োগ পায় এই সরকারি ডিপার্টমেন্টগুলো, যাতে আপনার আমার বাড়ির ছেলেটা বা মেয়েটা শিক্ষান্তে তার যোগ্যতার পরিচয় দিয়ে সরকারি চাকরির অধিকারটুকু পান, সেটাকে সুরক্ষিত করার জন্য আমরা ডাক দিয়েছি। আমরা ডাক দিয়েছি অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয়ে। আমরা সেখানে একটা কথা বলছি যে তাদের মধ্যে যারা যোগ্য সেই যোগ্যতা মান ঠিক করুক সরকার, এবং সেই যোগ্যতা মানে উত্তীর্ণ হয়ে তাদেরকে স্থায়ী চাকরির ব্যবস্থা করা হোক। আমরা ডাক দিচ্ছি কর্মচারীদের বকেয়া ডিএর জন্য, কর্মচারী পেনশনারদের, এবং আমরা তারই সাথে বলছি যে এসএসসি 2016 সালে যাদের চাকরি হারা হলো তাদের মধ্যে প্রায় 3000 শিক্ষক শিক্ষিকা যোগ্য হওয়ার সত্ত্বেও কোনো দোষ না করার পরেও বিভিন্ন কারণের জন্য, তার মধ্যে সুপ্রিম কোর্টের বিভিন্ন বিভ্রান্তিকর রুলিং যেমন আছে, সেই সমস্ত কারণে তাদের চাকরি চলে গেছে এবং তারা স্থান নতুন মেধা তালিকায় স্থান পাননি। তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এবং তার জন্য আমরা বলছি যে 2016 সালের যারা পরীক্ষার্থী ছিলেন তাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করুন, তাদের ভ্যাকেন্সিকে 2018 পর্যন্ত যা ভ্যাকেন্সি ছিল সেগুলোকে আলাদা করুন, 2018 থেকে 2025 পর্যন্ত যা ভ্যাকেন্সি সেগুলোকে নতুনদের জন্য সংরক্ষিত করে নতুনদের আলাদা পরীক্ষা হোক। কারুর সাথে কারুর এই যে দড়ি টানাটানি খেলা সেটাকে বন্ধ হোক, যাতে করে এই সমস্ত মেধাবী ছেলে মেয়ে যারা চাকরি করতেন তাদের যেন পুনর্বহাল সেখানে হতে পারে।
একই সঙ্গে তো সরকারি কর্মচারীদের বকেয়া DA, মানে যে ডিএটা তাদের হকের DA পাওনা, এবং সেটাকে আটকানোর জন্য রাজ্য সরকার কোটি কোটি টাকা আদালতে খরচা করলো, সেটা নিয়েও তো আপনাদের আহ্বান, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমরা তো চাই, সুপ্রিম কোর্টের কাছে আমরা কাতর আবেদন করছি যে কাল বিলম্ব না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা রায় ঘোষণা করুন। ডিএর যে রায় প্রায় 3.5 মাস হতে চললো, সেটা ইয়ে হয়ে আছে, এই রায় কী কারণে এখনো পর্যন্ত হয়নি সেটা আমরা কেউ জানি না। সেই রায় ঘোষিত হোক এবং আমরা মানে রাজ্যের মানুষের কাছে এটাও বলছি যে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বিভিন্নভাবে আপনাদের জীবনকে প্রভাবিত করছে, তার বিরুদ্ধে সরব হন। যেখানে যেখানে দেখতে পাবেন যে রাস্তাঘাট তৈরিতে দুর্নীতি হচ্ছে, যেখানে দেখতে পাবেন যে সরকারি কাজকর্মে দুর্নীতি হচ্ছে বা ঘুষ চাওয়া হচ্ছে, সেসব জায়গাগুলোতে আপনারা সরব হন। এই ছাড়া এই রাজ্যটাকে বাঁচানো যাবে না। মানুষের সম্মিলিত প্রতিবাদ ছাড়া এই যে দুর্নীতির যে প্রাতিষ্ঠানিক রূপ এই সরকার দিয়েছে, সেটাকে বন্ধ করা যাবে না। সেটাকে বন্ধ করতে না পারলে পশ্চিমবঙ্গ বাঁচবে না।